তো আমাদের ইন্টারনেট খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপসের মধ্যে যদি আমরা কোনো রিলস বা ভিডিও দেখি তাহলে আমাদের ইন্টারনেট খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো আজকে আমি কয়েকটি সেটিংস দেখিয়ে দেবো যেটা করলে আপনাদের 50% সেভ থাকবে, ইন্টারনেট শেষ হবে না, 50% থাকবে, ঠিক আছে। তো ভিডিওটি খুব ইন্টারেস্টিং হচ্ছে, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমে চলে যাব ইনস্টাগ্রামের অ্যাপের মধ্যে। তো ইনস্টাগ্রাম অ্যাপে আমরা ওপেন করব। এখানে ক্লিক করার পর আমরা এই লোগোর মধ্যে ক্লিক করব। লোগোর মধ্যে ক্লিক করে এই থ্রি ডট উপরে যে রয়েছে থ্রি ডটের থ্রি লাইনের মধ্যে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেটিংসে আসব। সেটিংসে আসার পর আমরা নিচে দেখতে পাবো, স্ক্রল ডাউন করব একটু। স্ক্রল ডাউন করে এখানে আমরা দেখতে পাবো data usage and media quality, ঠিক আছে। Data usage and media quality, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এই যে data saver যেটি রয়েছে আমরা সেটি ওপেন করে দেব, ঠিক আছে, অন করে দেবো এটা। তো এটা করলে কি হবে, আমরা রিলস বা কোনো কিছু যদি দেখি আমরা, তো ইনস্টাগ্রামে অ্যাকচুয়ালি রিলসই দেখি আমরা, তো এটা যখন আমরা অন করে দেবো তখন আমাদের তাড়াতাড়ি ইন্টারনেটটি শেষ হবে না, ঠিক আছে। তো এটা করে রাখবো। আর নিচে রয়েছে হাই রেজলিউশন মিডিয়া, এটা রয়েছে কি ওয়াইফাই অনলি, এটা আপনারা ওয়াইফাই অনলি করে রাখবেন। হ্যাঁ, যদি সেলুলার প্লাস ওয়াইফাই করো বা নেভার করো, যে কোনো এই দুটো থাকলেও করবেন না, আপনারা ওয়াইফাই অনলি করে রাখবেন, ঠিক আছে। তো ওয়াইফাই করার পরে আমরা এটা ব্যাক করব। ব্যাক করার পর এবার আমরা চলে যাব ইউটিউবের মধ্যে। তো আমরা ইউটিউব ওপেন করব। ইউটিউব ওপেন করার পর এখানে আমরা ইউটিউবের লোগোর মধ্যে ক্লিক করে উপরে দেখতে পাবো সেটিংস রয়েছে। এই যে সেটিংস রয়েছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে নিচে এখানে দেখতে পাবো ডেটা সেভিং রয়েছে, ঠিক আছে। এই যে ডেটা সেভিংটি, ঠিক আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর যে ডেটা সেভিং মোডটি রয়েছে, তো এটা আমরা অন করে দেবো। এটা অন করলে আমাদের মনে করো ইউটিউবে অনেক ভিডিও দেখি আমরা, ঠিক আছে, তো এগুলো দেখার মধ্যে আমাদের অনেক তাড়াতাড়ি ইন্টারনেটটি শেষ হয়ে যায়। তো এটা যদি আমরা অন করে রাখি এখানেও সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের কোনো ইন্টারনেট তাড়াতাড়ি শেষ হবে না, ঠিক আছে। তো নিচে আরেকটি সেটিংস দেখতে পাবেন, এটা রয়েছে মোবাইল ডেটা ইউসেজ রিমাইন্ডার, ঠিক আছে। এটা যদি আমরা অন করি, এখানে আমরা নিজের ইচ্ছে মতো এমবি সিলেক্ট করতে পারি। আপনি এখানে যা এমবি দিয়ে রাখবেন ইউটিউব ততটাই ঠিক খরচ করবে, ঠিক আছে। আমরা যদি এখানে 100 এমবি বা 50 এমবি দিয়ে রাখি তো ইউটিউব ততটুকুই খরচ করার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বা জিবি যদি আমরা সিলেক্ট করি, এখানে জিবি দিতে পারবো আমরা, ঠিক আছে, কত জিবি দিয়ে রাখবেন, তো তারপরে অটোমেটিক আপনাদের ইউটিউব বন্ধ হয়ে যাবে, এর থেকে আর নেট বেশি চলবে না, ঠিক আছে। তো ইউটিউব আর দেখতে পাবেন না। তো এটা গেল ইউটিউব। এরপর আমরা চলে যাব ফেসবুকের মধ্যে। তো আমরা ফেসবুক অন করব। এখানে অন করার পর উপরে আমরা দেখতে পাবো থ্রি ডট লাইনটি রয়েছে, এখানে ক্লিক করব।
মৃত্যুর বদলা মৃত্যু। পরপর দুবার।
এখানে ক্লিক করার পর সেম প্রসেসে আমরা চলে যাব সেটিংসের মধ্যে। তো আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করলে আমরা এখানে দেখতে পাবো কি রয়েছে, এখানে মিডিয়া। এই মিডিয়ার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানেও আপনাদের এরকমই থাকবে, ঠিক আছে। আপনারা কী করবেন, এখানে data saver যে রয়েছে এখানে আপনারা টিকমার্ক করে রাখবেন। এখানে দেওয়া যাচ্ছে যে use up to 40% less data by reducing video quality. তো আপনারা যদি এটা করেন আপনাদের এখানেও সেভ থাকবে ইন্টারনেটটি, ঠিক আছে। আর নিচে রয়েছে নেভার অটো প্লে ভিডিওস। আপনারা কি করবেন, এটাও টিকমার্ক করে রাখবেন। এটা করলে কি হবে, আপনারা অনেক সময় ফেসবুক খোলার সময় দেখি অটোমেটিক আমাদের ভিডিওগুলি চলে। তো এটা যদি করে রাখি তাহলে আমাদের ভিডিওগুলি অটোমেটিক চলবে না, ঠিক আছে। যতক্ষণে আমরা প্লে করব ততক্ষণই আমাদের চলবে। তো আপনারা ফেসবুকের মধ্যে এই সেটিংসটি করে রাখবেন, তাহলে আপনাদের অনেকটা ইন্টারনেট বেঁচে যাবে, ঠিক আছে। তো এটা করার পর আমরা চলে যাব এবার হোয়াটসঅ্যাপে। তো আমি হোয়াটসঅ্যাপের সেটিংসটি দেখিয়ে দিচ্ছি। তো এবার আমরা হোয়াটসঅ্যাপ ওপেন করব। হোয়াটসঅ্যাপেও ওপেন করার পর আমরা উপরে দেখতে পাবো থ্রি ডট যে লাইনটি রয়েছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাওয়ার পর আমরা নিচে দেখতে পাবো, এখানে আমি সেটিংসটি দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে স্টোরস অ্যান্ড ডেটা। এই যে স্টোরস অ্যান্ড ডেটা, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন মিডিয়া আপলোড কোয়ালিটি, এটা একটি রয়েছে। আর রয়েছে ইউজলেস ডেটা ফর কলস, ঠিক আছে। তো আমরা কি করব, এখান থেকে when using mobile data রয়েছে, তো এখানে ফটোস করা রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সবারই এরকম ফার্স্ট টাইম এরকমই সেটিংস থাকবে। তো আমরা কী করব, এগুলো আনটিক করে দেব, ঠিক আছে। তো অনেক সময় কি হয়, আমরা অনেক গ্রুপের সঙ্গে যুক্ত থাকি, হ্যাঁ। তো আমাদের যদি এটা ফটোস বা ভিডিওস করা থাকে তাহলে আমাদের কী হবে যে গ্রুপে ফটো বা ভিডিওগুলি অটোমেটিক ডাউনলোড হয়ে যায়, ঠিক আছে। যখনই আমরা ইন্টারনেটটি অন করব তখনই অটোমেটিক আমাদের ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা যদি আনটিক করে রাখি তাহলে আমাদের অটোমেটিক যে কোনো ভিডিও বা ফটো ডাউনলোড হবে না। তাহলে আমাদের এখানেও ইন্টারনেট খরচাটি কম হচ্ছে, ঠিক আছে। তো আপনারা এই যে চারটি আমি সেটিংস দেখিয়ে দিলাম চারটি সোশ্যাল মিডিয়া অ্যাপসের মধ্যে, তো আপনারা এই সেটিংসগুলো করে রাখবেন, তাহলে আপনাদের রাত দিন ইন্টারনেট ইউজ করলেও সেরকম খরচা হবে না। ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে। তো এটা তারপর ওকে করে দেবেন। ওকে করার পর আমরা ব্যাক চলে যাব। তো এই হলো চারটি সেটিংস, ঠিক আছে। তো আপনারা এটা করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।